বিপিএল শুরুর পর নতুন সংকট দেখা দিয়েছে। পাকিস্তানি ক্রিকেটারদের কিনে একরকম বিপদেই পড়ে গেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। তারকাশূন্য বিপিএলে সবেধন নীলমণি হয়েছিলেন পাকিস্তানি ক্রিকেটাররাই। তাদের ঘিরেই অনেক দল পরিকল্পনা করেছিল, কিন্তু এনওসি ইস্যুতে সেই ক্রিকেটারদের আর পাচ্ছে না তারা। এরই মধ্যে মোহাম্মদ হারিসের ঢাকায় এসে দুই দিন অনুশীলন করার পরেও ফিরে যাওয়ার ঘটনা দেশের ক্রিকেটেই তোলপাড় ফেলে দিয়েছে। তবে হারিস একাই নন, একঝাঁক ক্রিকেটারদের বিপিএলে আসা আটকে দিয়েছে পিসিবি। এনওসি ইস্যুতে নাসিম শাহ ও ইফতিখার আহমেদকে পাবে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তারকায় ভরা দলটা হয়তো তাদের না আসার ধাক্কাটা পুরোপুরি টের পাবে না, কিন্তু পাকিস্তানি ক্রিকেটারদের কিনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়া দলটা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। মোহাম্মদ হারিস এসেও ফিরে গেছেন, মোহাম্মদ হাসনাইনকেও পাচ্ছে না তারা। অথচ এই দুজনকে ঘিরেই ব্যাটিং ও বোলিংয়ের পরিকল্পনা সাজিয়েছিল বন্দর নগরীর দলটা। দারুণ ছন্দে থাকা ফখরুজ্জামানকে পাবে না ফরচুন বরিশালও। তবে সেই ঘাটতি পূরণে এরই মধ্যে ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্সকে দলে নিয়েছে বরিশাল। তবে এনওসি পেয়ে বিপিএলে যোগ দিবেন বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, সাইম আয়ুব, মোহাম্মদ ওয়াসিম জুনিয়রের মতো তারকা ক্রিকেটাররা। তবে তাদেরও বিভিন্ন বিধিনিষেধের জালে আটকে দিয়ে অনুমতি দিচ্ছে পিসিবি। প্রিয় ভিউয়ার্স, হুট করেই ক্রিকেটারদের আটকে দিয়ে বিপিএলকে সংকটে ফেলা পিসিবির এমন খামখেয়ালির জবাব বিসিবি দেওয়া উচিত নয় কি? ইয়েস অথবা নো লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।